আজকের বিষয় হলো জেনেরিক medicine, branded medicine এবং তৃতীয় প্রকার medicine অর্থাৎ branded generic medicine. এই তিন ধরনের মেডিসিনের মধ্যে কে কোন medicine খাবেন, কেন খাবেন, সেটা আমরা আজকে জানব। এর আগে আমরা বলে রাখি যে এই তিন ধরনের medicine কী জিনিস তার ডিটেলস বর্ণনা আমাদের বিভিন্ন ভিডিওতে দেওয়া আছে। যদি না দেখে থাকেন তাহলে সেগুলো একটু দেখে নেবেন। তবু আজকে আমি সারসংক্ষেপে বলবো জেনেরিক medicine কী জিনিস, ব্র্যান্ডেড কী জিনিস এবং জেনেরিক ব্র্যান্ডেড বা তৃতীয় প্রকার medicine কী জিনিস। জেনেরিক medicine হলো সেই সমস্ত medicine যেগুলো জেনেরিক নামে অর্থাৎ কম্পোজিশনের নামে বা সল্টের নামে ওষুধ পাওয়া যায়, অর্থাৎ তার উপরে অন্য কোনো ব্র্যান্ড নাম দেওয়া থাকে না, শুধু সল্ট বা কম্পোজিশন নামেই থাকে, সেটা হলো জেনেরিক medicine. যেমন প্যারাসিটামল, ওষুধের গায়েই লেখা থাকবে প্যারাসিটামল 500 mg বা প্যারাসিটামল 650 mg, এইরকম কম্পোজিশন নামেই থাকবে। এগুলো হলো জেনেরিক medicine, যেগুলো বর্তমানে এখন পাওয়া যায় পশ্চিমবঙ্গের মধ্যে। সেটা হলো যে কোনো সরকারি হাসপাতালে জেনেরিক medicine পাওয়া যায় বা প্রাইমারি health সেন্টারগুলোতেও জেনেরিক medicine পাওয়া যায়। এটা কারা খাবেন? যারা হাসপাতাল বা প্রাইমারি health সেন্টারে দেখাতে যাচ্ছেন তাদেরকে চিকিৎসক এই সমস্ত ওষুধ লিখে থাকেন এবং সেগুলো ওইখানেই ফ্রিতে পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছেন, যারা ওইখানে যাচ্ছেন, treatment করাচ্ছেন, ওইখানেই ফ্রিতে ওষুধ পেয়ে যাচ্ছে, সেই ধরনের মানুষগুলো এই ওষুধগুলো অবশ্যই খাবেন। এর মধ্যে কোনো দ্বিধাবিভক্ত থাকা উচিত নয়। দ্বিতীয় প্রকার medicine হলো branded medicine. ব্র্যান্ডেড মেডিসিনগুলো হলো যে মেডিসিনগুলো যেখানে তৈরি হচ্ছে, অর্থাৎ ফ্যাক্টরির থেকে মেডিসিনটা দোকানের পর্যন্ত আসা বিভিন্ন মারফতে আসছে এবং কোম্পানি এগুলোকে প্রচার করছে, চিকিৎসকদের কাছে গিয়ে প্রচার করছে, সেগুলো হলো branded medicine. এটা হলো আসার পদ্ধতি। এছাড়াও আরেকটা ডেফিনেশন বলা যাবে, সেটা হলো এই সমস্ত মেডিসিনের গায়ে ব্র্যান্ডেড একটা নাম থাকবে। যেমন কম্পোজিশন নাম যেটা সেটা তো থাকবেই, কিন্তু তার উপরে একটা ব্র্যান্ডেড নাম থাকবে। যেমন ধরে নিলাম প্যারাসিটামল 500 mg বা প্যারাসিটামল 650 mg, এটা হলো একটা কম্পোজিশনের নাম। তার সাথে একটা ব্র্যান্ড নাম থাকলো, যেমন ক্যালপল 500 mg। তাহলে এটা একটা ব্র্যান্ড নাম হলো, অর্থাৎ একটা নাম দেওয়ার জন্য সরকারের কাছ থেকে অনুমতি নিচ্ছে। এগুলো হলো branded medicine.
এগুলো কারা খাবেন? আমার মতে, অ্যাকর্ডিং টু my view, এটা বারবার বলছি কিন্তু আমার 32 বছর অভিজ্ঞতাতে এটা আমি বলছি, আমার মতে, সেটা হলো যারা প্রাইভেট hospital বা প্রাইভেট চেম্বারে দেখাচ্ছেন, অর্থাৎ সরকারি হাসপাতালে বা প্রাইমারি health সেন্টারে দেখাচ্ছেন না, তারা এই ধরনের মেডিসিনগুলো কিনে খাবেন। অর্থাৎ আমি বলতে চাইছি, যখন উনি চিকিৎসক বা হাসপাতালে treatment করাচ্ছেন তখন উনি ফিস দিয়ে treatment করাচ্ছেন, অর্থাৎ ফাইন্যান্সিয়াল অবস্থা বা আর্থিক অবস্থা খুব একটা খারাপ নয়। যাদের আর্থিক অবস্থা খুব একটা খারাপ নয়, ফি দিয়ে ডাক্তারবাবুকে দেখাতে পাচ্ছেন বা হসপিটালে বা নার্সিংহোমে দেখাচ্ছেন, তারা অনায়াসেই এই ওষুধ কিনে খেতে পারবেন, অতএব তারা এই ওষুধ কিনে খাবেন। এরপর হলো তৃতীয় প্রকার ওষুধ বা যেটাকে আমরা বলতে পারি branded generic medicine. Branded generic medicine কী জিনিস সেটা সারসংক্ষেপে একটু বলে নিই। এটা হলো জেনেরিক এবং ব্র্যান্ডেড মেডিসিনের একটা মাঝামাঝি medicine. জেনেরিক মেডিসিনের কী ডেফিনেশন ছিল? জেনেরিক মেডিসিনের ডেফিনেশন ছিল যে যেটা সল্টের নামে বা কম্পোজিশন নামেই ওষুধটা থাকবে এবং সেটা সরাসরি ফ্যাক্টরিতে তৈরি হয়ে সরকারি হাসপাতালে এলো, মানে মাঝে কোনো খরচ নেই, সেটা হলো জেনেরিক medicine. ব্র্যান্ডেড medicine হলো সেই সমস্ত medicine যেগুলো ফ্যাক্টরিতে তৈরি হয়ে বিভিন্ন হাত বদল করে, অর্থাৎ super stockist, stockist, wholesaler, retailer হয়ে কাস্টমার কাছে আসছে। তার সাথে সাথে এই সমস্ত medicine প্রচার করার জন্য কোম্পানি বিভিন্ন রিপ্রেজেন্টেটিভ, মার্কেটিং ম্যানেজার ইত্যাদি রেখে থাকেন এবং সেগুলো প্রচার করার জন্য চিকিৎসক বা ডাক্তারবাবুর কাছে যান, অর্থাৎ অ্যাডভার্টাইজের মাধ্যমে এবং বিভিন্ন হাত বদল করে যে সমস্ত medicine কাস্টমার কাছে পৌঁছাচ্ছে সেটা হলো ব্র্যান্ডেড বা trade medicine. তৃতীয় প্রকার medicine হলো জাস্ট এই দুটোর মাঝামাঝি, অর্থাৎ আসার পদ্ধতি জেনেরিক মেডিসিনের মতো আর ব্র্যান্ডেড নাম যেমন থাকে ব্র্যান্ডেড মেডিসিনে, এই মেডিসিনেও কিন্তু ব্র্যান্ডেড নাম থাকবে। অর্থাৎ একটা নেচার হচ্ছে যেটা সরাসরি আসছে কোনো হাত বদল বেশি না করে, অর্থাৎ অনেকটা জেনেরিকের মতো, আসার পদ্ধতিটা জেনেরিকের মতো, আর কম্পোজিশনের নামের সাথে সাথে ব্র্যান্ডেড মেডিসিনের যেমন নাম থাকে সেরকম এখানে ব্র্যান্ডেড মেডিসিনের নাম আছে, অর্থাৎ কোম্পানি একটা ব্র্যান্ড নাম দেওয়ার জন্য অনুমোদন নিয়েছে সরকারের কাছ থেকে এবং ওইটার উপরে একটা ব্র্যান্ড নাম থাকবে, সেটা হলো জেনেরিক এবং ব্র্যান্ডের মাঝামাঝি, অর্থাৎ তৃতীয় প্রকার medicine বা branded medicine না বলে ওটাকে আমরা বলছি branded generic medicine, অর্থাৎ ব্র্যান্ড নামও থাকলো আর আসার পদ্ধতিটা সরাসরি জেনেরিকের মতো। তাই এগুলো জেনেরিকের থেকে একটু বেশি দাম হবে আর ব্র্যান্ডেড থেকে একটু কম দাম হবে। এই সমস্ত medicine কারা খাবেন? এই সমস্ত medicine খাবেন সেই সমস্ত ব্যক্তিরা যারা গ্রামে গঞ্জে treatment করান, অর্থাৎ কোয়াক doctor দ্বারা treatment করান, সেইখানে যে সমস্ত মেডিসিনগুলো পাবেন সেগুলো খাবেন আর সেই সমস্ত ব্যক্তিরা খাবেন। এবং আরেক ধরনের কথা বলে নিই, সেটা হলো যারা কিছু কিছু আবার লোক আছে আজকাল দেখা যায়, কিছু কিছু কি বেশিরভাগই লোক দেখা যায়, সেটা হলো নিজেরাই treatment করান, তারাও সেই সমস্ত medicine খাবেন। এবং কিছু লোক আছে যারা সরাসরি দোকানে গিয়ে তার সমস্যার কথা বলেন এবং ওইখান থেকে দোকানদারের মতামত অনুসারে medicine নিয়ে এবং বাড়িতে খান, সেই সমস্ত লোকেরা এই সমস্ত medicine অর্থাৎ তৃতীয় প্রকার medicine বা branded generic medicine খেতে পারেন। তাহলে আমার মনে হয় জিনিসটা বুঝতে সুবিধা হয়েছে, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কোনো অসুবিধা যদি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, কমেন্টগুলো আমি অবশ্যই পড়ব। Okay, thank you, see you in the next video.